ওয়ে হোয়ে।
ও কুপাত, তুই তো বিয়ে করতে পারবি নে, এই দেখ বিয়ে করেছি।
ও বাবা, আজকের মতো ক্ষমা করে দিলাম। আমার বন্ধু গুলটে আমার 3 বছরের ছোট, বিয়ে করে এনেছে, আমার লজ্জা করে না? এই ঘর দিয়েছে ছাদ দাওনি, এই গোয়াল দিয়েছে গরু কেনানি। তুমি আমার এই বাড়ি একটা মেয়ে মানুষ থাকলি, এই বাড়ি একটা মেয়ে মানুষ শোয়, আবার এই বাড়িটা উন্নতি হয় না? আমার বন্ধু ছেলে পিলেরা আমার চাচা চাচা বলে, আমার লজ্জা করে না? হ্যাঁ? তুমি যে এই বয়সে দাদু হবা, তা তোমার লজ্জা করে না? এখনো পর্যন্ত দাদু হতে পারলে না, বংশের একটা প্রদীপ জ্বালাতে পারলাম না। কালকের মধ্যে আমার বাড়ি বিয়ে দিয়া চাই, এই বাড়ি একটা মেয়ে লোক আনা চাই, পুরুষের হাতে আর ছোঁয়া খাবো না। এই বলে আমি চলে গেলাম। যদি মেয়ে লোক না আনো তাহলে এই বাড়ি আজকে রঙ্গ তামাশা বয়ে যাবে।
ও বাবা, কুমার, ও আজকে বিয়ের জন্য ছেলের হাতে কুমার গেলাম।
হাট মিনছে খালি বাড়ি বাড়ি কাজ করে, সংসার এখন আয় উন্নতি নেই।
ওই শালার বিটি পরকিয়া করে, ছেলে তো আমার না, ও রক্তটা ডিএনএ পরীক্ষা করার দরকার। ও ছেলে কি আমার? হ্যাঁ, আমার হলে এরকম খেলা দিতে পারে বিয়ের জন্য। ও ছেলেটা আমি এখন যাব, ও বিটি মনে হয় কার সাথে পরকিয়া করে ছেলে নিয়ে গেছে। নাইলে এইভাবে কি কেলাতে পারে আমার? আমি যাব রক্ত পরীক্ষা করানোর জন্য। আমার এই পরীক্ষা না করলে হবে না, তো ছেলে ঠিক পরকিয়া করে নিয়ে গেছে, তাহলে এরম কেলান কেলাই।
ওয়ে হোয়ে।
ও আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, সবাই বলে আমি রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
ও শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই নিরজনে, আজ পাশা খেলবো রে শ্যাম।
আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। ধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
সবাই বলে সাবধান, আমি মহেশপুরের রসগোল্লা।
ওই রসগোল্লা বলেই তোমার বাপ বিয়ে দিল আমার সাথে। তা শুনি রসগোল্লা নাকি হেভি মিষ্টি হয়, তা কই তোমার মুখ দিয়ে তো একদিনও মিষ্টি কথা শুনলাম না।
ও পাকা মিনছে, তোমার সাথে ঘর করতে এসেছে আমার স্কিন নষ্ট হয়ে গেল।
ওরে কি আমার স্কিন রে, টাচ করলি হ্যাং কর।
তুমি খাচ্ছ আর কোন তো খাসি হচ্ছ, তুমি তো টাচ করলে আমি হ্যাং হবই।
এই তোর বাপের মতো কি ফকিন্নি বংশধর আমার বাপেরা? আমার বাপেরা সব খানেওয়ালা বংশধর।
তুমি যে কত খাতি পারো সে তো আমি দেখতেই পাচ্ছি, তুমি তো খাতি খাতি সব তো সুইচকেই ফেললে আমার।
আরে তোর দেখতেই আমার মন চায় না, খাওয়া তো দূরই থাক। কি সারাদিন ঠোঁটে সব সময় কি মি ঘষা মাজা, ও না ঘষে বাড়ির থাল বাসন গুলো ঘষলে তো ভালো হয়, আর সংসারটাও তো একটু চকচকা হয় নাকি? এইসব ঘষা মাজা বাদ দাও, দিয়ে একটু সংসারের উপর একটু মনোযোগ দাও।
শোনা গো আমার, তুমি মহেশপুরের এক পিস রসগোল্লা, তুমি এইভাবে কানলি কি হবে? আরে সুন্দরী ভাবি, তোমার কাছে আমার কত দাবি। তোমার একটা লিপস্টিক ভেঙেছে তাই কি হয়েছে, আমি আরো 10টা এনে দেবানে।
আমার দুঃখটা তুমি বুঝলে গো, ওই ঢেলা কেন স্বামীরা বুঝলে না আমার দুঃখ।
তুমি খালি সুনো পাউডার মেখে রেডি হও, আমি এক ডজন কিনে নিয়ে আসছি।
ও ভাবি গো, আমার এক সাগর দুঃখ, তাও আমি তোমার দুঃখ কষ্ট সহ্য করতে পারিনি। ও সমুদ্র ভাই জাতের মানুষ ও, হ্যাঁ? তোমার যে গরম দেয় এই রসগোল্লা চেহারা, তোমার যে গরম দেয় আমি তো সহ্য করতে পারিনি। তোমার একটা ভেঙেছে লিপস্টিক, আমি তোমার 100টা এনে দেবো।
ও শোনা গো, তুমি আমার দরদি বুঝলে।
প্রয়োজনে তোমার ওই বিউটি পার্লার আমি এখানে বাইনে দেবো।
ও শোনা গো,
তুমি একটুখানি সেই তোমার হাতের সেই জাদুর পিঠেটা বানাও। এখন তো চলে গিয়েছে রাগ বাগ করি, আমি তোমার জন্য 100টা লিপস্টিক কিনে নিয়ে আসি।
বাবা যাও তাহলে।
হ্যাঁ, সুন্দর করে তোমার হাতে যা জাদু আছে না।
ফোন না দিলি তো হইল না। হ্যালো, এই সুলতান, তোরা দুজন এদিক আয়। আরে রকির বাড়ির মধু সব খেয়ে গেল, শিগগিরই আয়। আর সজীবের মাতুব্বরের কাছে পাঠা, মাতুব্বরে ডেকে নিয়ে আসতি ক। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, আমি এখানে আসি।
ও শোনা, তাহলে আমি গেলাম।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তা কি আকালে ভাই, দিনকাল যাচ্ছে কিরাম?
আর ভাই দিনকাল এই পাইলসের অসহ্য ব্যথায় বোর করতে পারলাম মালিশ, মালিশ তো করলেই না, এই করতে আসা লাগলে আবার অসইলে সালিশ।
কি করবেন ভাই, জনগণের প্রতিনিধি, এ তো করতেই হবে, উপায় তো আর নেই।
লালু ভাই।
হ্যাঁ ভাই,
এই বিচার তো করতে আসলাম, তা জিনিসটা যা রসগোল্লার মতো দেখতে লাগছে, এই সবে তো মাত্র বাপ বেটাই খেয়েছে, এই সারা এলাকার লোকেও তো শেষ করতে পারবে না নে।
বিষয়টা আমিও একটু খেয়াল করেছিলাম ভাই, ঘটনা কিন্তু সত্যিই বলেছেন আপনি। কারণ এটা তো আমাদের রোধ করতে হবে যেভাবেই হোক। এই ভাইস্তে, ঘটনাটা কি ঘটেছে একটু খুলে কদিন দেখি। এই অশৈল্য বিচারের জন্য তো আমাদের ডাকেছিস, এখন ঘটনাটা তো শুনতে হবে। হয়েছেটা কি বল?
আর কাকা, ঘটনা যে বলবো, আসামি তো এখনো একজন অনুপস্থিত।
এই সুলতান, ওই আবুলের নিয়ে আয় তো ধরে, তাড়াতাড়ি যা। আর কতক্ষণ বসে থাকবো এই অশৈল্য বিচার নিয়ে?
এই যে কাকা, এই একটা আসামি, এই একটা আসামি, আর আমার এই যে বাড়িওয়ালা, এ কি মৌমাছির চাক, যে পাচ্ছে এসে এসে খেয়ে যাচ্ছে। এর কথা মেনে নিলাম। এই যে বাপ ছেলে, এই বাপ ছেলে, এই বাপ ছেলে কি করে আমার বসাতে কি করে ফষ্টি নষ্টি, বুঝলাম না এসব। আরে ইনিও হয়েছে, ইনিও হয়েছে।
এরকম রসগোল্লার মতো জিনিস ফাঁকায় ফেলে থাকলে আবুল বাপ বেটা ওরা তো খাবেই, দেখে তো আমারও মনের ভিতর কিরাম কিরাম করছে। ইস রে, এই জিনিসের কোনো যত্ন হয় না।
ভাইপো, ঘটনা তো সব বুঝে ফেলেছি, কিন্তু সমস্যা হলো এখন তুই কি বলতে চাচ্ছিস বল, সমাধান কি চাস তুই?
কাকা, আমি ওই রসগোল্লায় মাছি মাছি বসেছে, ওই এইটা হয়ে গিয়েছে, আমি ওটার নেবো না। ওই আপনারা এক কাজ করেন, এদের ভাগ বাটোয়ারা করে দিয়ে দেন।
তোমার স্বামী তো বলেছে যে এদের ভাগ বাটোয়ারা করে দাও, এ বিষয়ে তুমি কি বলতে চাচ্ছ তাই বলো।
মধু তো খাচ্ছিল, ভালো করছিল, কিন্তু এই মৌচাকে ঢেলাটা মারলে কিটা? আমি তারই চাই।
খালাম না শুলাম না, লাগলে ভালো।
No, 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 no.